সালামু আলাইকুম রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, আমি একজন রেমিটেন্স, আমি ভোগাভুক্তি ইটালি জর্জন মেলোনির পেলাক কান্ট্রি। দীর্ঘ আজকে 2 বছর উপরে হয়ে গেছিল। 2023 সালে আমাদের লুটুসটা উঠছিল, বলেছিল আমাদের ভিসা হবে, পাসপোর্ট জমা নিয়েছিল ভিএফএস গ্লোবালে। দীর্ঘ 1 বছর উপরে পর আমাদের পাসপোর্ট ব্যাক দিয়েছিল, বলেছিল মেসেজ চেঞ্জ হবে, কোনো চেঞ্জ হয়নি। তো আমার ভাতিজা রহিমকে এই মাসের 30 তারিখের সময় দেওয়া হয়েছে। এতলিক 27 বার সময় সে আমারে দিয়েছিল। আমি ধৈর্য ধরেছিলাম, অপেক্ষা করেছিলাম। আর কোনো বাইযুক্তি ব্যক্তি যদি আমাকে ইউরোপ কোনো কান্ট্রিতে যদি নিতে পারেন, তাহলে আমি পরে টাকা দেব, অগ্রিম কোনো টাকা দিব না, কারো ফেসে ফেসে আমি হাঁটবো না। নইলে আমি আবার আগে সাউথ আফ্রিকার মতন সাউথ আফ্রিকা দেশে চলে যাব, যেখানে চোর ডাকাতের সাথে যুদ্ধ করেছিলাম, প্রয়োজন আবার যুদ্ধ করব। এই দেশের জন্য, বাংলাদেশের জন্য মানুষ শহীদ হয়েছিল, অনেক আমাদের রেমিটেন্স ভাইয়েরা সাউথ আফ্রিকাতে শহীদ হয়েছিল একমাত্র টাকার জন্যে। কিন্তু এই প্রবাসী হয়ে দীর্ঘ আজকে 2 বছর কেন বন্দী হয়েছিলাম, এইটার জবাব কার কাছে চাবো জানি না। যদি কোনো মিডিয়া ভাই যদি আমার এই ভিডিওটা দেখেন, দয়া করে যারা আমরা আজকে ইটালির জন্য ভোগাভুক্তি আছি, আমাদের সমস্ত ভাইয়ের যখন ভিসা হয়ে যায় এবং কি আমারও ভিসা হয়ে যায়, সবাই ফ্যামিলি খুশি হবে, আমরাও খুশি হব। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন দয়া করে শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভুক্তভোগী ভাইয়েরা, আমরা দীর্ঘ অনেক বছর যাবৎ জেগে ভিএফএসের কাগজ জমা দিয়ে বসে আছি, অনেকে ভিসা পাচ্ছি না। তবে তারা যেভাবে কার্যক্রম আগাচ্ছে মনে হয় না 10 বছরের শেষ হবে। তো জমা নিতেছি কিন্তু আমাদেরকে পাসপোর্ট ডেলিভারি দিতেছে না। সুতরাং আসুন আমরা সবাই মিলে একজোট হয়ে কোনো ভেদাভেদ না রেখে আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করব এবং এই সমাবেশে আমরা যতক্ষণ না আমাদেরকে সুষ্ঠু একটা সমাধান না দেওয়া হবে ততক্ষণ আমরা এই সমাবেশ চালিয়ে যাব এবং তখন সেখানে অবস্থান করব। বিগত দিনগুলোতে আমরা অনেক সমাবেশ করেছি, অনেক কিছু করেছি, কিন্তু আমরা সফল হতে পারিনি। কারণটা কি জানেন? যে আমরা স্থিতিশীল হতে পারিনি। আমাদেরকে একদিন দুদিন তিন দিন থাকতে হবে, তারপর যতক্ষণ না আমাদেরকে সমাধানের একটা পথ দেওয়া হচ্ছে ততক্ষণ আমরা সেখানে থাকব। এবং আমি বিশেষ করে বলতে চাই, ভুক্তভোগী ভাইয়েরা অনেকে বলতেছেন যে এম্বাসির সামনে করবেন, ভিএফএক্স সামনে করবেন। আমি বলি যে এক জায়গায় করলেই হয়, ঠিক আছে? এম্বাসি আর ভিএফএক্স না, এক জায়গায় করলেই তাদের জনক্ষণ হবে। যত সংখ্যক লোক হবে ততই আমাদের এটা হাইলাইট হবে এবং সবচেয়ে বেশি আমরা লাভবান হব। সুতরাং আমি আপনি কেউ ঘরে বসে থাকবো না ভাই। এরকম অনেকেই আসতে চান না যে ভাই ওরা যাবে আমি যাবো না, ঠিক আছে? এভাবে বলবেন না ভাই, এটা আমাদের সবার সমস্যা, সবাই আসতে হবে, পারলে পরিজন পরিবারকে নিয়ে আসতে হবে। কেননা এই সমাবেশ আমরা একা শুধু ভুক্তভোগী না, আমাদের জন্য আমাদের পরিবারের ভুক্তভোগী। সুতরাং আমি সবাইকে বলবো আপনারা সবাই আসবেন এবং আমাদের সাথে অংশগ্রহণ করবেন। আমি রিকোয়েস্ট করব, এটি হচ্ছে আমাদের লাস্ট সমাবেশ। এবং এই সমাবেশে যদি আমরা সুন্দর একটা ফলাফল না আনতে পারি, আমাদের জীবন ও ভবিষ্যৎ অন্ধকারের দিকে ধাবিত হবে। কেননা আর কবে সমাধান দেবে, আর কবে সমাধান দেবে, আমাদের ধৈর্যর বাঁধ ভেঙে গেছে। আমরা প্রতি প্রতি মাসে মনে করি যে আমাদের এই মাসে সমাধান হবে, সামনের মাসে সমাধান হবে, আসলে কোনো সমাধান হচ্ছে না। স্বরাষ্ট্রমন্ত্রী এসে গেছে, যদি তারা সমাধান দিতে জানতো বা দিতে পারতো তাহলে একদিন অবশ্যই আমাদের ফলাফল আসতে শুরু করতো, কিন্তু তারা কোনো ধরনের উদ্যোগ নিচ্ছে না, কোনো ধরনের কার্যক্রম করছে না। সুতরাং আমাদের এটা ছাড়া কোনো কিছু, আমাদের অন্য কোনো পথ নাই, কোনো সিস্টেম নাই। তবে আমি আপনাদেরকে বলতে চাই, সতর্ক করতে চাই যে কিছু নতুন নতুন কিছু লোক আছে যারা আমাদের সমাবেশটাকে নষ্ট করার জন্য বিভিন্নভাবে কার্যক্রম করতেছে, যে বলতেছে না আপনার সমাবেশ করেন না, এটা এটা হিতের বিপরীত হবে। আমি বলতে চাই তারা হচ্ছে মিশ্র প্রতিক্রিয়া, তারা হয়তো কাগজ জমা দেয় নাই বা দিবে, বা তারা ভাবতেছে যদি এম্বাসি চলে যায় তাহলে তাদের ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আমি বলতেছি ভাই, রিকোয়েস্ট করে বলতেছি যে ভাই না, কখনই এম্বাসি চলে যাবে না। আমি বলতেছি একটা এম্বাসি চলে তো সহজ না, ঠিক আছে? আর ভাই বছরের বছর ভোগান্তি চাই চলে যাওয়া অনেকটা উত্তম। তবে আশা করি চলে যাবে না, কারণ আমাদের সাথে ইতালির সরকারের সাথে খুবই ভালো সম্পর্ক আছে এবং তাই ধরনের কার্যক্রম করবে না। আমি বলতে চাই এইটাই আর কি। আর যারা এই ধরনের কথাবার্তা বলে তারা, আমি মনে করি তারা কোনো ভুক্তভোগী না, তারা আসলে ভুক্তভোগী না, ভুক্তভোগী এই ধরনের কথা বলতে পারে না। সুতরাং ভাইদেরকে রিকোয়েস্ট করবো, বিশেষ করে আমি ভাই শরীয়তপুরবাসীর লোক, আমি আমার শরীয়তপুর ভাইদেরকে সবাইকে বলবো যে আমাদের শরীয়তপুরে যে লোকজন আছে তারা সবাই মিলে এই সমাবেশে যোগদান করবেন। কারণ আমি মনে করি শরীয়তপুরের প্রত্যেকটা লোকই বাঘের মতন। সুতরাং আপনারা আসবেন, আমি এখানে আছি, আমিও আসবো। সুতরাং ভাইরা কোনো ভয়ের কিছু নাই এখানে, এখানে ভয়ের কিছু নাই। আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ চালিয়ে যাব যতক্ষণ না আমাদেরকে ডিস্টার্ব করা হবে।